দেখছেন, আমাদের এখানে হঠাৎ করে এত বৃষ্টি এসে পড়েছে। সকাল থেকে রৌদ্র ছিল, কিন্তু এখন হঠাৎ করে মেঘ কালো করে বৃষ্টি এসে পড়েছে। এদিকে দেখছেন, আর এই ব্যালকনিটা দিয়ে না অনেক জল আসে আমাদের।
আজকে আমার meeso থেকে একটা পার্সেল চলে এসেছে। আর পার্সেলটা অনেক দিন থেকে ভাবছিলাম যে আনবো, কিন্তু আনা হচ্ছিল না। ফাইনালি আমি এটা অর্ডার দিয়ে নিয়ে এসেছি। এটা ডোর কার্টন, অনেক সুন্দর। এটা আছে না ফুল ফুল অনেকটা কালারের থাকে, এইটা একটু নেট টাইপের। অনেক দিন ধরে ভাবছিলাম কোন কালার আনবো, হোয়াইট, ব্ল্যাক, রেড, অনেকটাই কালার আছে। আপনারা যদি চান, এটা লিঙ্কটা আমি দিয়ে দেবো। আর এদিকে দেখুন, আমি meeso থেকে এটা নিয়ে এসেছি। এটা লেন্থটা আমার দরজার মাপেই হয়েছে, একটুকু বড়ও না আবার ছোটও না, অনেক সুন্দর হয়েছে। আজকে আমার অনেক জ্বর এসেছে, ভালোভাবে কথা বলতে পারছি না, সেজন্য আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। আর এদিকে দেখুন, আমি লাগিয়ে ফেলেছি, অনেক সুন্দর লাগছে। দুটো এসেছে, একটা এইখানে লাগিয়েছি, আর একটাও আরেক দরজাত লাগিয়েছি। আপনাদেরকে এটাই।